বেশি এরাই। প্রত্যেক পুরুষের বেলায়, শুধু আমার জন্য না। পুরুষ যা কামাই করে তার মিনিমাম 80% ভোগ করে অন্যজন। কিন্তু তারপরে পুরুষ সারা জীবন অবহেলিত, অনাদৃত, মানসিক অত্যাচারের শিকার মা বাপের দ্বারা, স্ত্রী সন্তানদের দ্বারা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের দ্বারা মানসিক অত্যাচারের শিকার বেশিরভাগ পুরুষ, বেশিরভাগ প্রবাসীরা। প্রবাসী আসছে কেন? এটা আমাদের অপরাধ, প্রবাসী কেন আসছে? তো এটা হলো আমার রিজিক, দুই বেলায় 350 গ্রাম চাইল। তোমরা এক বেলা কয় গ্রাম খাও? মিনিমাম 200 গ্রাম। রিজিক নিয়ে প্র্যাকটিক্যাল আমি আজকে দেখাবো, রিজিক নিয়ে প্র্যাকটিক্যাল আমি আজকে দেখাবো ইনশাআল্লাহ, ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে দুনিয়াতে পাঠানোর 50,000 বছর আগে রিজিক লিখে রেখেছেন। অর্থাৎ ওই যে রূহ, রূহ জগতে আল্লাহ সকল রূহ সৃষ্টি করার 50,000 বছর আগে, এখন না, রূহ জগতের সকল রূহ সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ পাক প্রত্যেক আদম সন্তানের রিজিক লিখে রেখেছেন। ওই যে আল্লাহ পাক প্রথম ওই ফেরেশতাদেরকে বানানোর পরে বলছে, বানানোর পরে সর্বপ্রথম বানাইছে কি? কলম। কলমকে কি বলছে? বল, কি নিতে? লিখো। কলম বলছে, মুখতে পারলা, কি লিখবো আমি? লিখো, সকল আদম সন্তানের রিজিক লিখো। ওই দিন লিখছে সকল আদম সন্তানের রিজিক আল্লাহ পাকের নির্দেশে কলম। এখন রিজিক, আমাদের দেশে একটা প্রবাদ আছে, এক সময় বেশি খেলে আল্লাহ পাক রিজিক বন্ধ হয়ে যাবে। এক সময় বেশি খেলে রিজিক, আল্লাহর কসম করে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা প্র্যাকটিক্যাল প্রমাণ আমার কাছে, আমার কাছে আল্লাহ দিয়ে দিয়েছে, আমার লাইফ, আমি নিজে এটা প্র্যাকটিক্যাল প্রমাণ। যারা যৌবনকালে বেশি খায়, যারা যৌবনকালে বেশি খায়, গ্রোথ হরমোন থাকাকালীন বেশি খাইলে কোনো সমস্যা নাই। গ্রোথ হরমোন হচ্ছে পুরুষ নারীর 21 বছর পর্যন্ত সর্বোচ্চ, পুরুষের 25 বছর পর্যন্ত গ্রোথ হরমোন থাকে। গ্রোথ মানে বৃদ্ধি, বৃদ্ধি। একটা গাছ, মনে করেন আপনি একটা কি গাছ লাগাইলেন, একটা ধান গাছ লাগাইছেন, ও ধান গাছের গ্রোথ আছে না, একটা গ্রোথ কত সময় পর্যন্ত, থোঁ আসার আগ পর্যন্ত ওটার গ্রোথ থাকে। থোঁ আসার আগ পর্যন্ত, থোঁ আসার মানে 10 থেকে 15 দিন আগ পর্যন্ত ওটার গ্রোথটা থাকে, এরপর আর ওটা বাড়বে না, লম্বা হবে না। মানুষেরও একই অবস্থা। বালেগ হওয়ার আগে, নারী এবং পুরুষ বালেগ হওয়ার আগে গ্রোথ হরমোনটা খুব দ্রুত থাকে, খুব বেশি থাকে। বালেগ হওয়ার পরে গ্রোথ হরমোনটা আস্তে আস্তে কমে যায়। 21 বছর পর্যন্ত নারীর সর্বোচ্চ 21 বছর, পুরুষের সর্বোচ্চ 25 বছর, এরপরে আর গ্রোথ হরমোন থাকে না। এখন যৌবনকালে বালেগ হওয়ার আগে এবং বালেগ হওয়ার পরে তো হালাল খাইছে, হালাল খাইছে, কিন্তু যা পাইছে তা খাইছে, যা পাইছে খাইছে, হজম হয়ে গেছে। আমার লিভারটা তো ব্লেন্ডার মেশিন, লিভার এবং পাকস্থলীতে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আল্লাহ পাক দিয়েছে, ওটা হচ্ছে ব্লেন্ডারের মেশিন মতো। ব্লেন্ডারের মধ্যে তুমি একেবারে কানা কানা দিছো, যখন চালু করে দিছো, এখানে চলে আসছে না? সেম একই অবস্থা। তুমি দিতেছো যৌবনকালে, বালেগ হওয়ার আগে এবং যৌবনকালে গ্রোথ হরমোন যতদিন ছিল ততদিন যা দিছে তা হজম হয়ে দিছে ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। প্রেশার বাড়তেছে না, কমতেছেও না, কোনো সমস্যা নাই। কিন্তু গ্রোথ হরমোন বন্ধ হওয়ার পরে যাদের মুখে জিহ্বা লম্বা থাকবে, যাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করবে না, প্রয়োজনে অতিরিক্ত খাবার নিয়ন্ত্রণ করবে না, আল্লাহর কসম করে বলতেছি, এ রিজিক আমার হাতে, এ কোরআন আমার হাতে। যারা সুন্নাহ মানবে না, খাবার গ্রহণ করা নিয়ে যে সুন্নাহ সম্মত মুস্তাহাব আমল নিয়ে যে হাদিসগুলো আছে, এগুলো মানবে না, তাদের ডায়াবেটিস হবে হবে, তাদের কোলেস্ট্রল হবে হবে, তাদের প্রেশার বাড়বে কমবেই, তাদের হার্ট ব্লকেজ, ভালভ খারাপ হবে, রিং লাগানো লাগবেই লাগবে, শতকরা 99%। আমার রিসার্চ, আজকের রিসার্চ না এটা, বিগত প্রায় 7 বছর ধরে আমার রিসার্চ হচ্ছে পৃথিবীতে যত রোগ বালাই আছে, মিনিমাম 75% রোগ বালাই মানুষ নিজের শরীরে নিজে তৈরি সৃষ্টি করে, বাকি 25% আল্লাহ পাক মানুষের ইমান টিকিয়ে রাখার জন্য দিয়ে থাকে। তবে মানুষ যে রোগ বালাইগুলো নিজের শরীরে নিজে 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 সৃষ্টি করে, সবগুলো হচ্ছে মরণব্যাধি রোগ, ডেঞ্জার, বিপজ্জনক, বিপজ্জনক রোগ সবগুলো, নর্মাল কোনো রোগ নয়। Diabetes, cholesterol, heart blockage, cancer, ফুসফুসে ক্যান্সার, লিভারে ক্যান্সার, কিডনিতে ক্যান্সার, কিডনিতে পাথর, গলাতে ক্যান্সার, শ্বাসকষ্ট, যাবতীয় যত প্রকার ক্যান্সার আছে বডিতে, সকল ক্যান্সার মানুষ সুন্নাহের উপর, সুন্নাহ সম্মত, সুন্নতি তরিকায় জীবন, লাইফ স্টাইল পরিচালনা না করার কারণে হয়। অর্থাৎ নিজের শরীরে নিজে তৈরি করতেছে এগুলা। কতগুলো নাম বলবো, নাম বলতে গেলে তো কয়েক ঘন্টা লাগবে ভাই লিস্ট করতে গেলে, যে কোন কোন রোগগুলা মানুষ। কারণ আমার আল্লাহ পাক এই কিতাবে বলছে যে আমি কখনো বান্দার উপর জুলুম করি না। আর রহমান আল্লামাল কোরআন, আর রহমান, কেমন রহমান, কেমন রাহিম। ব্যাখ্যা দিতে গেলে তো অন্যদিকে চলে যাবে, কয়েক ঘন্টা লাগবে, কয়েক ঘন্টা যথেষ্ট, আমার এই জীবনটাই যথেষ্ট নয় শুধু আর রহমান নিয়ে ব্যাখ্যা দিতে গেলে। আর রহমান, আর রাহিম, আল কুদ্দুস, আল্লাহ পাকের প্রতিটা সিফাতি নাম নিয়ে ব্যাখ্যা দিতে গেলে আমার এই একটা জীবন যথেষ্ট নয়, এরকম 10 জীবনও যথেষ্ট নয় ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক এলেম আর হেকমা দান করে। আল্লাহ পাক বলছে, আমি বান্দার উপর জুলুম করি, বান্দা নিজের উপর নিজে জুলুম করে নিজের কৃতকর্মের দ্বারা, সুন্নত তরিকা না চলার কারণে, হারাম ভক্ষণ করার কারণে, হারাম দেখা, হারাম বলা, হারাম শোনা, হারাম খাবার খাওয়া গ্রহণ করার কারণে বান্দা নিজের উপর নিজে জুলুম করে। বিশ্বাস হয় না? হারামের কথা, আজকে হারাম নিয়ে কথা বলবো না, শুধু হালাল নিয়ে কথা বলবো। খাইতেছে হালাল, তারপরে সুন্নত তরিকা না চলার কারণে 75% রোগ বালাই মানুষ নিজের শরীরে নিজে সৃষ্টি করে। কয়টা তো বললাম। ইনশাআল্লাহ আশা করি আমার জীবনে কখনো ডায়াবেটিস হবে না।
ডায়াবেটিস রোগীতে ছিলাম আমি করোনাকালীন সময়, যখন দেশে ছিলাম 5 মাস, তখন ওটা চলে গেছে, ওটা কেটে ফেলেছি আমি। কারণ আমি নিজে ডক্টর হয়ে যদি নিজে আমল না করি, তা আমার এই ডাক্তারের কি মূল্য আছে ভাই? ওটা শেষ, ওটা চলে গেছে। কারণ আমি প্রয়োজন অতিরিক্ত খাবার খাই না। আমার ওজন, আমার বিগত 20 বছর ধরে আমার শরীর বডি ওয়েট একই রকম, 65 থেকে 65 কিলো, 500 গ্রাম আপ ডাউন হয় সর্বোচ্চ। 66 কিলো কখনো হয় নাই। বিগত 20 বছরের মধ্যে আমার বডি ওয়েট 66 কিলো হয় নাই। আমি এভাবে নিয়ন্ত্রণ করতেছি। কেন হয় নাই? আমি আমার রাসূলের সুন্নাহগুলো মানি, যেটা জানি ওটা মানি, যেটা জানি ওটা মানি। এই জন্য আমি বেশি কিছু জানি না, তবে যেটা জানি ওটা মানা আমার বড় ওয়াজিব মনে করি, সেটা সুন্নত হলেও। সব আগে থেকে না, আগে তো এত এলেম আল্লাহ পাক দেয় নাই, তবে আল্লাহ পাক মানাইছে আমাকে, কুদরতি পাক এগুলো মানাইছে, এই জন্য আমি এরকম। এই যে হক্কানা আলেমদের মুখে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, গোলাম সরোয়ার সাঈদী, ডক্টর খন্দকার লুৎফুর রহমান, ডক্টর লুৎফুর রহমান, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, আবুল কালাম আজাদ বাশার, আমার প্রাণপ্রিয় ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনাদের মুখে যখন যা শুনেছি কোরআন হাদিসের কথা, প্রত্যেকটা কথার উপর ইমান এনেছি, যেরকম এনেছিলেন ওমর, আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মতো ইমান আনা তৌফিক দিয়েছে আমাকে, এই জন্য আমি এরকম। এই জন্য এরকম, অন্য কোনো নাই, কারণ নাই। কারণ আমারে তো মাদ্রাসায় পাঠায় নাই, তাহলে আমি এত কিছু জানি কেন? জানি কেন? জানি কেন? কেন আমি একবার শুনলে এটা ভুলি না? কারণ আমি যেটা একবার শুনি ওটা মানি, এই জন্য আমি ভুলি না। মানুষ, আপনি কম্পিউটার শিখছেন, মনে করেন আপনি কম্পিউটার শিখতে গেছেন আপনার এক ওস্তাদের কাছে, ওখানে শিখছেন, ট্রেনিং সেন্টারে যা শিখছেন।